এই কসবা আখড়া, এই কসবা আখড়াকে মাদকের স্বর্গ রাজ্যে পরিণত করা হয়েছে। আজকে মাদক মাদকের নিরাপদ রোডে পরিণত করা হয়েছে। পাঁচই আগস্টের পূর্বে যারা দায়িত্ব পালন করত, এই মাদকের মাদকের রোডের সাথে যারা জড়িত ছিল তারা পালিয়ে গেল। তারা তাদের ভাইদের কাছে, চাচাতো ভাইদের কাছে দায়িত্বটা দিয়ে তারা পালিয়ে গিয়েছে। আজকে আমরা দেখছি আমাদের তরুণ যুব সমাজকে ধ্বংস করার জন্য এমন কোন হীন কাজ নাই, সেই হীন কাজটি আজকে করা হচ্ছে না। আমি আপনাদের কাছে জানতে চাই, এই মাদকের সাথে জড়িত কারা, কারা তাদের পিছনে আছে, কারা তাদের সেখানে বখরানে, কারা সেখানে নিরাপত্তার সাথে তাদেরকে ঢাকা পৌঁছানোর ব্যবস্থা করে? আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এই কথাটা জানতে চাই। আজকে আমাদের তরুণরা আগামী দিনে আমাদের স্বপ্নের বাংলাদেশ গড়বে। এই তরুণরাই আমাদের আগামী স্বপ্নের বাংলাদেশ গড়ার নায়ক হবে। কিন্তু তরুণদেরকে কারা ধ্বংস করছে এ কথা আজকে আমরা জানতে চাই। সম্মানিত ভাইয়েরা, চুয়ান্ন বছরে আমরা দেশটাকে যেভাবে গড়ার কথা ছিল, এই দেশটা যেভাবে থাকার কথা ছিল, এদেশের আইন শৃঙ্খলা যেভাবে সুন্দরভাবে থাকার কথা ছিল, এদেশের সামগ্রিক কার্যক্রম যেভাবে পরিপাটি থাকার কথা ছিল, আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা কি আমাদের সোনার বাংলাদেশ যেটা বলি, সত্যিকার অর্থে সোনার বাংলাদেশ কি আছে? সম্মানিত ভাইরা, সোনার বাংলাদেশ আজকে নেই। সোনার বাংলাদেশ কিভাবে থাকবে? যারা চুয়ান্ন বছরের শাসন করেছে তারা দেশটাকে লুটে পুটে খেয়েছে, তাদের কাছে কোনো ইনসাফ ছিল না, তাদের কাছে বৈষম্যহীন সমাজ গড়ার কোনো স্বপ্ন ছিল না, তাদের কাছে মানবতার জন্য কিছু করার চিন্তা ছিল না, পরিকল্পনা ছিল না। তাদের কাছে ছিল লুটপুটে খায়, নিজে বড় হয়, নিজের বাড়ি হোক নিজের গাড়ি হোক, তারা সুন্দরভাবে আলিশান বাড়িতে বসবাস করবে, নিজে সুন্দরভাবে চলবে। মানবতার কি হয়েছে, মানুষ কিভাবে আছে, সেদিকে তাদের কোনো সময় ভূক্ষেপ ছিল না। এই চুয়ান্ন বছরে আজকে আমাদের দেশ যখন স্বাধীন হয়েছে, এই সময় অনেকগুলো রাষ্ট্র একসাথে স্বাধীন হয়েছিল, কিন্তু সেই রাষ্ট্রের দিকগুলো দিকে তাকান, সে রাষ্ট্রের অবস্থা কি আর আমাদের অবস্থা আজকে কি? তার বড় কারণ হলো যারা রাষ্ট্রের দায়িত্ব পালন করেছে তারা দুর্নীতিতে আকণ্ঠ ছিল। যারা রাষ্ট্রের দায়িত্ব পালন করেছে তারা এই রাষ্ট্রের দায়িত্বটাকে তারা রাজা মনে করেছে, আর আমাদের সকলকে প্রজা মনে করে আমাদেরকে তারা শাসন করেছে, তারা আমাদেরকে শোষণ করেছে, আমাদের মৌলিক অধিকারগুলো আমাদেরকে ফিরে দেওয়া হয় না। আজকের সময় দাঁড়িয়ে সারা বাংলাদেশের তরুণ ছাত্র সমাজ এই কথাই বলছে, আজকে থেকে বিশ বছর আগের বাংলাদেশ আর এখনকার বাংলাদেশ কিন্তু এক নয়। আজকে থেকে বিশ বছর আগের বাংলাদেশ এখনকার বাংলাদেশ এক নয়। এখনকার এই বাংলাদেশ হলো নতুন প্রজন্মের বাংলাদেশ। এখনকার বাংলাদেশ হলো বৈষম্যহীন সমাজ গড়ার একটি বাংলাদেশ। এখনকার বাংলাদেশ হলো আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলেমিশে নতুন বাংলাদেশ গড়ার একটি বাংলাদেশ। আজকের এই বর্তমান সময়ে সবার স্বপ্ন হলো আমরা এমন একটি বাংলাদেশ গড়ব যেখানে সংখ্যালঘু সংখ্যাগুরু বলতে কেউ থাকবে না, সবাই এদেশের নাগরিক, সবাই মিলে এই দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য ঐক্যবদ্ধভাবে আজকে আমরা ভূমিকা রাখবো। এটাই মানুষের সবচেয়ে বড় প্রত্যাশা। সম্মানিত ভাইয়েরা।